মোচন হলো জীবনের সব,
মেহেদি, তুমি ক্যামেরাটা ভালো করে করবা।
হ্যাঁ
জীবনের সব পাপ মোচন।
পাপ করছে পাপটা আল্লাহ দুইয়া মুছে লয়ে যাক, আল্লাহ দুইয়া মুছে লয়ে যাক।
হ্যাঁ
আল্লাহ তুমি মাফ করো আল্লাহ।
আল্লাহ,
আচ্ছা,
এই মজা আছে তো দুধটা।
হ্যাঁ
একটু খাও মামুন, একটু খেয়ে দেখো তো চারটা চারটা।
আঙ্কেল এখন দেখতেছি আবার পানি দিচ্ছেন, এটা কোন কিসের পানি?
এটা সোনার রুয়া বাড়ি।
সোনার উপর পানি দিয়ে পাপ মোচন করছে। যে আপনারা যাকে এতদিন প্রিন্স মামুন যাকে দেখতেন, তাকে কিন্তু আজকে নতুন আর প্রিন্স মামুনের জন্ম হলো মনে হচ্ছে, নাকি? হ্যাঁ
আপনারা কেউ এটা আবার নেগেটিভলি নেবেন না, আমার বাবা মা করছেন।
এটা এটা আমি আমার আমার আমরা মুরব্বীরা আগে জানতাম, যদি কোনো বিপদে থাকে তাহলে এই সোনার রুয়া পানি দিয়া দুধ দিয়া গোসল করা ঘর উড়াইলে
হ্যাঁ।
যাক, মুরব্বী মানুষ, আমার আম্মু অনেক সময় অনেক কথা বলে বলে ফেলে ভুল করে, আপনারা এটা আপনার নেগেটিভলি নেবেন না।
আল্লাহ তাকে রহমত করে।
আপনারা একটু আমার মার কথাগুলো একটু নরমভাবেই নেবেন।
সালা
অনেক অনেক সহজ সরল মানুষ আমার বাবা মা দুজনই।
বুমগুলা একটু দেখ।
ডিসিপ্লিনভাবে চলাফেরা, এত সুন্দর জায়গা, একদম লাইক অনেক আমাদের বাংলাদেশ ইউনিভার্সিটি আছে, অনেক বড় বড় ইউনিভার্সিটি, ঢাকা ইউনিভার্সিটি বলতে পারেন আপনার, ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটি, আরও বড় বড় ইউনিভার্সিটি আছে। যেসব ইউনিভার্সিটির স্টুডেন্টরা ব্যাচেলার থাকে, ওই প্যাটার্নের থাকাটা, ওই ওই প্যাটার্নের চলাফেরা, ওই প্যাটার্নের সব কিছু একটা রুলস অ্যান্ড রেজুলেশনের উপর দিয়ে চলে।
মোবাইল আইসা পড়েছে, আসে আসে
তো সব কিছু ওভারঅল ভালো ছিল, ভালো লাগছে। এই জেলখান থেকে বের হওয়ার মনে হলো, বের হওয়ার পর মনে হলো যে আমি মার গর্ভ থেকে বের হলাম, পৃথিবীতে আসলাম, সব কিছু নতুন লাগতেছে, সব কিছু সুন্দর লাগতেছে। এই মানে কখনো চিন্তা ভাবনা করি না এই প্রকৃতি এত সুন্দরভাবে দেখবো, মানে আমরা কখনো ফিল করি না, কিন্তু আমরা কিন্তু সবসময় প্রকৃতি দেখি। কখনো আকাশের দিকে তাকায়, আমি মাঝে মধ্যে যখন জেলে ছিলাম তখন আমি আকাশের দিকে তাকায় আকাশটাকে ফিল করতাম, এরকম ফিল কিন্তু আমি বাইরে থাকা অবস্থা কখনো করি নাই। যখন আমি অভাবটা বুঝছি তখনই আমি ফিল করছি। যাই হোক, আল্লাহ উত্তম পরিকল্পনাকারী, এটা আমি বিশ্বাস করি। উনি যা পরিকল্পনা করে রাখছে আমার জন্য সেটাই হবে আমার কপালে। আমি কাউকে দোষ দিব না। আমাকে যদি কেউ ক্ষতি করে সুখে থাকে সে সুখে থাকুক, আর আমাকে যদি কষ্ট দিয়ে সে ভালো থাকে ভালো থাকুক, আমি এটাই চাই। আর একটা কথা বলতে চাই, যেটা হচ্ছে যে মামলার বিষয়ে, যে এখানে কিছু ভুল আছে যেগুলো হচ্ছে একটু আমাকে কষ্ট দেওয়ার জন্য বা আমাকে খারাপ রাখার জন্য ওরা বা বানোয়াটভাবে বানাইছে, এটা আপনারাই জানেন, আমি এটা বলতে চাই না। সো আমি কাউকে কখনো কোনো প্রলোভন দেখাই নাই, আর আমি কাউকে কখনো প্রলোভন দেখাবো না ইনশাল্লাহ। যা হয়েছে আমার নসিবে ছিল। তো একটা জায়গা থেকে বেরোইছি, আমার এখন হচ্ছে যে আমার আম্মু আব্বু হচ্ছে দুধ আন দুধ নিয়ে আসছে, আমাকে দুধ দিয়ে গোসল করাবে। আমি হচ্ছে দুধ দিয়ে গোসল করে আমি আমার নতুন জীবন শুরু করতে চাই, নতুনভাবে আমি নিজেকে গড়তে চাই। আমি আপনাদের দোয়া চাই, আপনাদের কাছ থেকে দোয়া ছাড়া আমার কিছু চাওয়ার নাই। আমি আপনাদের কাছে ধন সম্পদ কিছু চাই না, শুধু দোয়াই চাই। আর আমার বাবা মার দোয়া তো আমার সাথে আছি, আপনারা আমার দোয়া করবেন।
একটু একটু জানতে চাই ভাইয়া যে আপনি জেলে কাটানো সেই মুহূর্তগুলো আসলে আমরা প্রতিনিয়ত তো জেনে আসছি যে জেলে একটা মানে যারা থাকেন তাদের সেই মুহূর্তগুলো খুবই কষ্টের কাটে, মানে আপনার আসলে ওখানে কেমন কেটেছিল?
জি, কষ্টের ওইটাই বললাম যে মায়ের গর্ভে ছিলাম এরকম ফিল হয়েছে, যে বাইরের কোনো আলো বাতাস, বাইরের কোনো চিন্তা ভাবনা এরকম ছিল না। কিন্তু ভিতরের যে ডিসিপ্লিনটা আপনারা বাইরে থেকে যেটা অনুভব করেন, ফিল করেন, এটা ভিতরে কিন্তু ওইরকম না।
দুয়ে দেব তুমি কেন আমার
ভিতরে কিন্তু একদম ইজি, ভিতরে সব কিছু আছে, আপনি সব কিছু করতে পারবেন, ভিতরে সব লিগেল করতে পারবেন, ইলিগেল কোনো কিছু করতে পারবেন না।
ভালোভাবে চলতে পারবেন, ভালোভাবে থাকতে পারবেন। আপনি ওইখানে জিম আছে, শিক্ষালয় আছে, আপনার বিদ্যালয় আছে, তারপর আপনার আরও রেস্টুরেন্ট, ক্যান্টিন সব কিছু আছে, এভরিথিং ওইখানে আছে, সব কিছু পাবেন, সেলুন আছে, সব কিছু আছে, সব ধরনের সুযোগ সুবিধা ওইখানে আছে, আপনারা পাবেন।
একটু জানতে চাই যে খাওয়া দাওয়ার
ঈদের দিনটা কেমন কাটছিল?
ঈদের দিন আলহামদুলিল্লাহ।
ব্যাপারগুলো, মানে ইয়ে আম- আম্মা বলছিল যে আপনার মানে বাইরেও আপনি খাওয়া দাওয়া কম করেন, কিন্তু ওখানে যে আপনি খাওয়া দাওয়া করতে পেরেছেন কিনা, মানে এই ব্যাপারটা একটু জান।
আসলে খাওয়া দাওয়া হচ্ছে যে একটা সরকারি খাবার, তো সবার জন্য একটা খাবার বরাদ্দ থাকে, খাবারটা অবশ্যই মানসম্মত
সাদ্দাম একটা মোবাইল একটু টানো আসলে
ভাইয়ের মাথা চলে আসে, এই যে ভাইয়ের মাথা চলে আসে।
ভালো। তো আমি একটু খাবার নিয়ে নখরা করি, এইটাই আমার দিক থেকে প্রবলেম, কিন্তু খাবার দিক থেকে কোনো প্রবলেম না, খাবার খুবই ভালো ছিল অ্যান্ড আলহামদুলিল্লাহ ভালো আছি আমি, আমি ভালো ছিলাম। আর এইবারের ঈদটা আমার জীবনের স্পেশাল ঈদ ছিল, কারণ এখন আমার বয়স বিশ হলো, বিশ, আমি দুই হাজার চার। তো যাই হোক, এই প্রথম ঈদ যেটা আমি জেলখানায় কাটালাম, আর এত স্পেশাল ছিল যেটা আমি বলে প্রকাশ করতে পারবো না। জেলা সাহেব, তারপর সুপার সাহেব যারা ছিলেন, অফিসাররা, তারা খুবই আন্তরিক মানুষ অ্যান্ড যারা ওইখানে আইনগত মানুষ, সবাই খুবই আন্তরিক মানুষ, খুবই সাপোর্ট করছে আমাকে, খুবই উৎসাহিত করছে আমাকে। অ্যান্ড ওইখানে মনোচর্চা, মনোচর্চার অনেক ভাইরা ছিল, রকি ভাই ছিল, ওনারা আমাকে খুব সাপোর্ট করছে। ঈদের দিনে আমি একটা ডান্স প্রোগ্রাম করছি, আপনারা হয়তো বা দেখছেন কিনা জানি না, ভাইরাল হয়েছে মনে হয়, জানি না আমি।
হ্যাঁ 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 ভাইরাল হয়েছে এটা।
সো ওইখানে আমি আমার অনেক ফ্যান ফলোয়ার, অনেক ভক্তবৃন্দ ছিল। আমি যখন প্রথম দিন জেলখানায় এন্ট্রি নিছি, নেওয়ার পর অনেক ভক্তবৃন্দ ভরে গেছে, অনেক মানুষ, সব মানে আমার কারাগারের সামনে মানুষ ভরে গেছে সবাই, এত জ্যাম কেন, এত মানুষ কেন, সবাই যারা না চিনে, যারা অনেক দিন যাবৎ, দীর্ঘদিন যাবৎ কারাগারে আছে, জেল খাটতেছে, তারা তো আর বাইরের ভার্চুয়াল জগৎটা জানে না। যেমন আমি বিশ দিন যাবৎ কী হয়েছে ভার্চুয়াল জগতে, বাইরে কী হইতেছে এটা আমি বলতে পারি না, মানে বিশ দিন আমি মায়ের গর্ভে ছিলাম, অন্ধ ছিলাম একদম এক কথায়। তো ওই রকমই অনেকে অনেক কিছু জানে না, তো তারা দেখে বলতেছে মামুনকে, তাদের দেখে তারাও আমার ভক্ত হয়ে গেছে, তারাও আমার ভালোবাসা শুরু করলো। তো প্রথম তো ভক্ত ছিল না, তো ঈদের দিন যখন আমি পারফরমেন্স করলাম, ডান্স করলাম, আমার প্রতিভাটা আমি তুলে ধরলাম যে আমি কিছু পারি, দেখাইলাম, তখন যারা আমাকে না চিনতো, শুধু নাম নাম জানতো, তারাও এখন আমার ফ্যান ওইখানে, তারাও আমাকে ভালোবাসে। অ্যান্ড সবাই আমাকে অনেক আদরে রাখছে, আমি অনেক ভালো ছিলাম। অ্যান্ড জেলখানা আমি মনে করি শাস্তির জায়গা না, এটা একটা পরিবর্তনের জায়গা। ওইখানে যে আপনারা পরিবর্তন হতে পারবেন, নিজেকে শুধরাতে পারবেন, এটা একটা জায়গা।
আস্তে ফ্রেমটা ইয়া করে পাইছে
আচ্ছা, আ, আপনার সেই পরিবর্তন মানে এখন কতটুকু কাজে লাগাবেন আর কি?
যাই হোক, ইনশাল্লাহ আমি চেষ্টা করব। আমি ছোট মানুষ, আমি আমার বয়স তেরো থেকে আমার সংসারটা চালাই আমি, আমার বাবা আমার মা সবাই আছে, ওনারা ওনাদেরকে আমি ইচ্ছা করে আমি ব্যবসা করতে দিই না। আমার বাবা কিন্তু ব্যবসার প্রতি অনেক মানে ফ্যাসিনেশন, ওনারা ব্যবসা করতেই মন চায়, টাকা লস হোক যাই হোক, উনি মাগনা যে মাল দিয়ে আসে তারপরও ব্যবসা করতে চায়, তারপর আমি দেই না, কারণ হচ্ছে ওনাদের অনেক বয়স হয়েছে।
ইয়া মোবাইলটা।
তা আমি চিন্তা করছি আমার ফ্যামিলি আমি চালাবো, আমি বয়স তেরো থেকে আমি আমার সংসারটা চালাই, আজকে সাত বছর আমি সংসারটা আমি রান করতেছি। আমার বাবা মা, ভাই বোন, ভাবি, বাস্তি এরা আছে, এদেরকে নিয়ে আমি চলতেছি। আমি চাই আমার জীবনটা নিয়ে আমি এভাবেই চলতেই, এইভাবেই লাইফটা পার করে দিতে চাই, আমার বাবা মার মুখে হাসি রেখে। আর কারো ঘৃণার পাত্র হতে চাই না, আমি সবার ভালো পাত্র হতে চাই, সবার দোয়া চাই, আমি আর কিছু চাই না।
যেই মামলায়।